relationship marketing অ্যান্ড সেলিং এর ত্রয়োদশ সেশনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজকের বিষয় কনটেন্ট নয়, কানেকশন নয়, রিলেশনশিপ হচ্ছে ব্যবসা বাণিজ্যের আসল কিং। চলুন সেশনটি শুরু করা যাক। Institute of Learning and Development এ আপনাকে স্বাগতম। আপনার দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করুন ILD র সাথে। নিয়মিত ট্রেনিং পেতে ILD র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
এই বিষয়গুলি কিন্তু খুব জরুরি। সো আপনার মধ্যে ইনোভেশন ডেভেলপ করতে হলে আপনাকে ক্রিয়েটিভ থিঙ্কিং করতে হবে এবং দুনিয়ার ক্রিয়েটিভ প্রোডাক্ট অথবা ক্রিয়েটিভ আইডিয়া, এই বিষয়গুলি নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, এই বিষয়গুলির সাথে আপনাকে সংশ্লিষ্ট থাকতে হবে, এই বিষয়গুলি নিয়ে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। তাহলে ডিজিটাল ওয়ার্ল্ড হচ্ছে ক্রিয়েটিভ কাজের মূল ক্ষেত্র ডিজিটাল মিডিয়াতে। সো ডিজিটাল মিডিয়াতে কিন্তু অনেক ধরনের ক্রিয়েটিভ কাজের রেজাল্ট আপনি এখানে পাবেন। তাহলে that's why digital media যে আপনি বিচরণ করবেন, কি দেখবেন, আপনাকে ক্রিয়েটিভ কাজগুলি একদমই ওয়ান টু ওয়ান আইডেন্টিফাই করে, চিহ্নিত করে, সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে ক্রিয়েটিভ কাজগুলির খুঁটিনাটি আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং সেই নিয়ে আপনাকে যদি প্রয়োজন হয় পড়াশোনা করতে হবে। এবং ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন ফরজ কাজ, ক্রিয়েটিভ থিঙ্কিং ফরজ কাজ, আইডিয়া জেনারেশনটা ফরজ কাজ, এগুলি খুব গুরুত্বপূর্ণ এখনকার দিনে বিজনেসের ডিজিটাল মিডিয়ার এই যুগে। তাহলে ডিজিটাল ওয়ার্ল্ড হচ্ছে ক্রিয়েটিভ কাজের মূল ক্ষেত্র, একদমই মূল ক্ষেত্র। সো আপনি আপনার কন্টেন্ট নিয়ে সাহসী ভূমিকা রাখতে এবং সৃজনশীলতা প্রকাশ করতে ভীত হবেন না। তাহলে আপনার কন্টেন্টটা যদি ক্রিয়েটিভ হয় এবং সেই ক্রিয়েটিভ কন্টেন্টটা আপনি মার্কেটে এক্সিকিউট করতে ভীত হবেন না। আপনাকে খুব মানে আপনি যদি ভীত হন যে না আমার ক্রিয়েটিভটা মার্কেটে আসলে কাজ করবে কিনা, এ নিয়ে ভীত হওয়ার কিছু না। আপনি যদি মনে করেন এটা আপনার বেস্ট ক্রিয়েটিভ কন্টেন্ট, তাহলে এটাকে এক্সিকিউশনে করতে হবে এবং আপনাকে চিন্তা ভাবনা করে এক্সিকিউশন লেভেলে যেতে হবে। সো আপনি ফেল করলে আবার নতুন কন্টেন্ট ক্রিয়েট হবে, আপনাকে ভয় পেলে কিন্তু হবে না, আপনাকে ক্রিয়েটিভ কন্টেন্ট নিয়ে রেগুলার কাজ করতে হবে। তাহলে ক্রিয়েটিভিটিটা কিন্তু ডিজিটালে মিডিয়ার এই যুগে বিজনেসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ইনোভেশনটা গুরুত্বপূর্ণ হবে, ক্রিয়েটিভ আইডিয়াটা, ক্রিয়েটিভ থিঙ্কিং, ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন, এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ। ফিউচারে কোনো একটা সেশন আমরা ক্রিয়েটিভিটি নিয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ সেশন করব, যে কীভাবে ক্রিয়েটিভিটিকে আমরা কাজে লাগাতে পারি, কীভাবে ক্রিয়েটিভ আইডিয়া জেনারেট করা যায়, এটা ডিটেইল একটা সেশন আমরা আশা করি আপনাদের জন্য অবশ্যই অফার করব। এখন দেখেন, ক্রিয়েটিভ কাজ করতে গেলে কিন্তু সবচেয়ে বেশি ধৈর্য লাগে। আপনি যদি অধৈর্যশীল হন আপনাকে দিয়ে ক্রিয়েটিভিটি হবে না, কারণ আপনাকে অনেক টাইম ইউটিলাইজ করতে হবে, অনেক সময় দিতে হবে, অনেক সময়, অনেক আপনাকে মানে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আপনাকে কিন্তু টাইম ইউটিলাইজ করতে হবে ক্রিয়েটিভ কাজ করার জন্য। ওকে, তাহলে ধৈর্যশীল হতে হবে। সো ডিজিটাল বিজনেস শুরু করার, সফলতা অর্জন করার জন্য সময়ের প্রয়োজন আছে। বললাম না, এটা টাইমলি, এটা আপনাকে সময় দিয়ে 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 কিন্তু কাজটা করতে হবে। আপনি ওভারনাইট এটাতে কোনো রেজাল্ট পাবেন না। দিনের পর দিন কাজ করে করে আপনাকে কিন্তু creative idea, creative thinking generate করতে হবে। এক কন্টেন্টটা কিন্তু সেভাবে তৈরি হয়। সো ডিজিটাল বিজনেস শুরু করে খুব দ্রুত সফলতা দেখা না পেলে হাল ছেড়ে দিবেন না। আপনি কোনো একটা প্রোডাক্ট নিয়ে, সার্ভিস নিয়ে ডিজিটালি আপনি ক্যাম্পেইন শুরু করলেন, বাট রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনি যেভাবে করে রেজাল্ট পান না, তাহলে আপনাকে অন্যভাবে করতে হবে। That means হলো ক্রিয়েটিভলি আপনাকে কন্টেন্ট ডেভেলপ করে আপনার প্রমোশনাল অ্যাক্টিভিটিটা আপনাকে সঠিকভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। সো কোনো একটা ক্যাম্পেইনে রেজাল্ট পেলেন না অথবা দুই তিনটা ক্যাম্পেইনে রেজাল্ট পেলেন না, আপনি হাল ছেড়ে দিয়ে Business স্টপ করে দিবেন, এটা অনেক সময় অনেক ক্ষেত্রে এটা বোকামি হবে। আপনাকে ডিফারেন্ট অ্যাপ্রোচ নিয়ে আপনাকে কাজটা সঠিকভাবে করতে হবে, সেজন্য ধৈর্যশীল হতে হবে, আপনি হাল ছেড়ে দিবেন না। But creative visualization, creative thinking, creativity, এই প্র্যাকটিসটা যদি ডেইলি লাইফে আপনার থাকে, তবে অবশ্যই আপনি ক্রিয়েটিভ কন্টেন্ট করে ভালোভাবে এক্সিকিউট করতে পারবেন এবং Business ডেভেলপ করতে পারবেন। ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরির মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে কাস্টমারদের কানেক্টেড করা, কাস্টমারদের এঙ্গেজমেন্ট বাড়ানো এবং কাস্টমারদের ফোকাসটা নেওয়া, কাস্টমারদের অ্যাটেনশন নেওয়া। যে যত ভালো পারবে সে তত কাস্টমারদের সাথে রিলেশনশিপ মেক করতে পারবে। বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আলোচনা করব পরিস্থিতির সাথে মানিয়ে চলা। তাহলে মানিয়ে তো চলতে হবে, কারণ আপনি যদি পরিস্থিতির সাথে না মানিয়ে চলতে পারেন তাহলে কিন্তু মার্কেট আপনি রিলেভেন্ট না। সোশ্যাল মিডিয়া এই যুগে ডেভেলপমেন্টের সাথে আপনি রিলেভেন্ট না, ইরিলেভেন্ট আপনি হয়ে যাবেন। তাহলে ডিজিটাল ওয়ার্ল্ডে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, ডেফিনেটলি পরিণত হচ্ছে, প্রতিদিনই পরিণত হচ্ছে, প্রতি ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে। তো আপনাকে পরিস্থিতির সাথে খাপ খেয়ে মানিয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে এবং ইতিবাচক পরিবর্তনের সাথে সাথে যে পরিবর্তনগুলি ইতিবাচক, এই পরিবর্তনের সাথে সাথে নিজেকেও পরিবর্তন করে নিতে হবে। তাহলে এই পরিবর্তনে নিজেকে পরিবর্তনের জন্য যে বিষয়গুলো আপনাকে শিখতে হবে সেই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। এখন কন্টেন্ট ডেভেলপমেন্ট করে আমরা আসলে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা কন্টেন্ট ডেভেলপ করি, ডিপসিকের মাধ্যমে আপনার কন্টেন্ট ডেভেলপ করি। এখন আপনি যদি প্রম্পট লিখতে না যান তাহলে আপনি ভালো কন্টেন্ট কিভাবে ডেভেলপ করবেন, বিষয়গুলো এরকম। তাহলে এই যে আপনার এআই এর যুগে আমরা বিচরণ করছি, তাহলে এআই এর টুলসগুলি সঠিকভাবে আমাদেরকে ইউজ করতে হবে, সেটা সঠিকভাবে অ্যাক্সেস করতে হবে আমাদেরকে এবং সেটা রেগুলার আমাদেরকে প্র্যাকটিসে থাকতে হবে। তাহলে আমরা গুড কন্টেন্ট ডেভেলপ করতে পারবো, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি আমরা খুব সহজে কম সময়ে আমরা বেটার রেজাল্ট তৈরি করতে পারবো। তো that's why এই যে পরিবর্তন হচ্ছে, আমরা এআই এর যুগে আছি, আমরা বিভিন্ন এআই টুল ইউজ করতেছি, কন্টেন্ট ডেভেলপমেন্ট করতে হবে কন্টেন্ট ডেভেলপমেন্টের জন্য। সো এই ডিজিটাল টুলসগুলি, এআই এর চ্যাট জিপিটি, ডিপসিক, এই ধরনের টুলসগুলি, তাই না, এই ধরনের বিভিন্ন ধরনের এআই এর যে আপনার টুলস রয়েছে, প্রত্যেকটা টুলস আপনার প্রয়োজন অনুযায়ী টুলসগুলি আপনাকে জানতে হবে, ব্যবহার করতে হবে, রেজাল্ট তৈরি করতে হবে। বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ। ওকে, এই জন্য আপনাকে ধারাবাহিকভাবে কিন্তু চেষ্টাও করতে হবে। এখন দেখেন আনন্দ ফুর্তির মাঝে থাকা, অর্থাৎ মানে যাতে আমাদের অ্যাক্টিভিটির মধ্যে, আমাদের ডেইলি লাইফের প্রফেশনাল অ্যাক্টিভিটির মধ্যে যাতে কোনো ফ্রাস্ট্রেশন না আসে। দ্যাটস আমরা বলতেছি যে কাজটাকে ভালোবাসতে হবে এবং কাজের মধ্যে যাতে এনজয়মেন্ট থাকে, আমরা যাতে আনন্দ উদ্দীপনার সাথে আমরা যে কাজটা করি আমাদের প্রফেশনাল ওয়ার্ককে, সেগুলি যাতে আনন্দ ও ফুর্তির মাধ্যমে আমরা সম্পূর্ণ করতে পারি। তাহলে ডিজিটাল Business শুরু করার সময় অনেক ধরনের কাজ করতে হবে, অনেক ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি আমাদেরকে করতে হবে এবং কিন্তু প্রতিটা কাজ যাতে আনন্দের উৎস হতে হবে, আনন্দ নিয়ে করতে হবে, তাহলে কাজের আউটপুট ভালো হবে। আপনাকে যাতে কেউ প্রেশার দিতে না হয় অথবা বাধ্য করতে না হয়, আপনি আনন্দের সাথে যদি কাজটা করেন তাহলে কাজের মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে, ক্রিয়েটিভ প্রকাশ হয়। যেখানে আসলে ফোর্সফুল কাজে কোনো ক্রিয়েটিভিটি থাকে না। এই জন্য আপনি যখন কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ডিজিটালে মার্কেটিং ক্যাম্পেইন করবেন, তখন আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। সো আপনি যদি হাসি খুশি আনন্দ ফুর্তির মাঝে না থাকেন তবে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কারণ আপনি যদি ফ্রাস্ট্রেশন নিয়ে কাজ করেন কখনো আপনাকে দিয়ে ক্রিয়েটিভিটি আসবে না, আপনাকে দিয়ে কোনো ক্রিয়েটিভ কাজ হবে না, আপনি কাস্টমার কানেক্ট করতে পারবেন না, কাস্টমার এঙ্গেজ করতে পারবেন না এবং কাস্টমারদের সাথে আপনি ভালো চ্যানেলে কমিউনিকেশনও করতে পারবেন না। That means আপনি রেজাল্ট তৈরি করতে পারবেন না। তো that's why আপনি আপনার কাজটাকে ভালোবাসতে হবে, আনন্দ ফুর্তি নিয়ে কাজটা করতে হবে, সময়ের কাজ সময় করতে হবে, বেটার আউটপুট তৈরি করতে হবে এবং সব কিছুর ভিতরে ইনোভেশন এবং ক্রিয়েটিভিটি যাতে থাকে এই জায়গাটা আমাদেরকে ফোকাস করতে হবে। ওকে, তাহলে কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য, তাহলে কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য কি বিক্রি? না, বিক্রিটা তো আসলে একদমই এন্ড রেজাল্ট, তার আগে অনেক কিছু করতে হবে। সেটা কি দেখেন, কন্টেন্ট মার্কেটিং মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা। দেখলেন তো, তাহলে এখানে বিক্রির কথা নাই যে কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য যে প্রোডাক্ট বিক্রি করা, সার্ভিস বিক্রি করা, ব্যাপারটা তা না। কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদের অ্যাটেনশনটাকে নেওয়া, কাস্টমারের মন জয় করা, কাস্টমারদের সাথে এঙ্গেজড হওয়া, ওকে, এবং কাস্টমার মনে একটা জায়গা নেওয়া, আলটিমেটলি কাস্টমারের সাথে একটা মজবুত রিলেশনশিপ তৈরি করা। This is the content marketing. তাহলে আপনাকে এইভাবে কিন্তু চিন্তাটা করতে হবে। তাহলে ভালো কন্টেন্ট তৈরির পাশাপাশি মানুষের সাথে কানেকশন এবং রিলেশনশিপ তৈরি করা। ভালো কন্টেন্ট তৈরি করবেন, at the same time focus থাকে মানুষের সাথে কানেক্টিভিটি বাড়ানো, রিলেশনশিপটাও বাড়ানো, দুইটা গুরুত্বপূর্ণ। মানুষের সাথে কন্টেন্ট ডেভেলপমেন্টের মাধ্যমে, কন্টেন্ট শেয়ারিংয়ের মাধ্যমে মানুষের সাথে আপনি এঙ্গেজড হবেন, কানেক্টেড হবেন, কমিউনিকেশনে থাকবেন, at the same time রিলেশনশিপটা যাতে ডেভেলপ হয় এবং রিলেশনশিপটা সাস্টেইনেবল রিলেশন, খুব মজবুত রিলেশনশিপ হয় এবং এই রিলেশনশিপটাই কিন্তু কাস্টমারদেরকে লয়াল কাস্টমারে রূপান্তর করবে। আর লয়াল কাস্টমারের কারণে তো আপনার Business Development হবে, গ্রোথ হবে, প্রফিটেবিলিটি বাড়বে, Business সাস্টেইনেবল হবে, বিজনেসকে আপনি এক্সপান্ড করতে পারবেন, বড় করতে পারবেন। তো এটা হলো বেনিফিট আপনার রিলেশনশিপ Development. তো আমরা বললাম যে কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা এবং সেই কাজটা আমাদেরকে সঠিকভাবে করতে হবে। এখন কন্টেন্ট মার্কেটিংয়ের গুরুত্ব, কেন কন্টেন্ট মার্কেটিং এতটাই গুরুত্বপূর্ণ, কেন কন্টেন্ট মার্কেটিং ছাড়া ডিজিটাল মিডিয়া আসলে অন্য কোনোভাবে মার্কেটিং করে কাস্টমারের মন জয় করা যায় না, now it is. তাহলে কন্টেন্ট মার্কেটিং গুরুত্ব হচ্ছে কাস্টমারদের সাথে মজবুত সম্পর্ক তৈরি করা। একটু আগেই বলেছিলাম আমি যে কন্টেন্ট মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা, ভালো কন্টেন্ট তৈরি করা এবং তা দিয়ে কাস্টমারদের সাথে কানেকশন তৈরি করা খুব গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার প্রোডাক্ট সার্ভিসের জন্য ভালো কন্টেন্টও তৈরি করতে হবে, আপনার বিজনেসের জন্য ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং ভালো কন্টেন্ট দিয়ে কাস্টমারদের মনোযোগ আকর্ষণ করতে হবে, কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করতে হবে। অ্যাট the same time কাস্টমারদের সাথে কানেকশন তৈরি করাটা, রিলেশনশিপ তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ। তো that's why content মার্কেটিংয়ের কেন গুরুত্বপূর্ণ, কাস্টমারদের সাথে কানেক্টিভিটি তৈরি করা কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে এবং রিলেশনশিপ তৈরি করাটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আমরা বোঝানোর চেষ্টা করলাম। তাহলে কন্টেন্ট মার্কেটিংয়ের প্রভাব, কন্টেন্ট মার্কেটিং কীভাবে ইম্প্যাক্ট তৈরি করে, এটার প্রভাবটা কি, এটা পজিটিভ প্রভাব না নেগেটিভ প্রভাব? আমরা পজিটিভ প্রভাবটাই সবচেয়ে বেশি দেখি। ওকে, তাহলে কন্টেন্ট মার্কেটিংয়ের প্রভাব হচ্ছে কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা। কন্টেন্ট মার্কেটিংয়ের প্রভাবে কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি হয় এবং ভালো কন্টেন্ট তৈরি করা কিন্তু হচ্ছে, এবং তা দিয়ে কাস্টমারদের সাথে কানেকশন তৈরি খুব গুরুত্ব। আপনি ভালো কন্টেন্টও তৈরি করবেন এবং ভালো কন্টেন্ট দিয়ে কাস্টমারদের সাথে আপনি কিন্তু রিলেশনশিপটাও কিন্তু তৈরি করবেন, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন কন্টেন্ট মার্কেটিংয়ের সফলতা, কন্টেন্ট মার্কেটিং তো সফলতা আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং সেটা আসলে মেজারও করতে হবে। কন্টেন্ট মার্কেটিং সফলতা হচ্ছে কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা। আবারও একই ঘুরে ফিরে একই কথা, যে কন্টেন্ট মার্কেটিংয়ের আপনার সফলতা হচ্ছে আমরা যখন কাস্টমারদের সাথে রিলেশনশিপ, মজবুত রিলেশনশিপ তৈরি করতে পারি কন্টেন্ট মার্কেটিংয়ের কারণে, এটা হলো সফলতা। কারণ রিলেশনশিপ তৈরি করাটাই সফলতা। আমরা জানি যে ভালো রিলেশনশিপ তৈরি করলে এটা শেষ পর্যন্ত এন্ড রেজাল্ট তৈরি করে, এন্ড রেজাল্ট হচ্ছে সেলস। তাহলে সেলসটা তৈরি করবে ভালো রিলেশনশিপ উইথ the customer, বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ। তাহলে ভালো কন্টেন্ট তৈরি করা এবং তা দিয়ে কাস্টমারদের সাথে কানেকশন তৈরি করা, আবারও বলছি সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। বারবারই বলছি, ভালো কন্টেন্ট দিয়ে কাস্টমারদের সাথে কানেক্টেড থাকা, কানেক্টিভিটি তৈরি করা, এঙ্গেজমেন্ট তৈরি করা, ফাইনালি রিলেশনশিপ তৈরি করা এবং কাস্টমারদের সাথে গুড রিলেশনশিপ, সেটা আলটিমেটলি এন্ড রেজাল্ট তৈরি করলে সেটা হলো সেলস ডেভেলপমেন্ট করতে আপনাকে অনেক বেশি হেল্প করবে। এখন আমরা আলোচনা করব যে কন্টেন্ট মার্কেটিংয়ের চ্যালেঞ্জ। আমরা কয়েকটা সেশনে আলোচনা করেছিলাম যে রিলেশনশিপ মার্কেটিংয়ের চ্যালেঞ্জ, আজকে আলোচনা করলো কন্টেন্ট মার্কেটিংয়ের চ্যালেঞ্জ। কন্টেন্ট মার্কেটিংয়ের চ্যালেঞ্জ হয় কাস্টমারদের সাথে মজবুত রিলেশনশিপ তৈরি করা, ভালো কন্টেন্ট তৈরি করা তাদের গুরুত্বপূর্ণ। সো এটা হলো কন্টেন্ট মার্কেটিংয়ের চ্যালেঞ্জ। আপনি কন্টেন্ট মার্কেটিং করবেন কিন্তু ভালো কন্টেন্ট তৈরি হচ্ছে না, তো ভালো কন্টেন্ট তৈরি না হলে তো রিলেশনশিপ হবে না, কানেক্টিভিটি হবে, কাস্টমারদের মনোযোগই দিবে না। তো that's why content মার্কেটিংয়ের মূল চ্যালেঞ্জ হলো ক্রিয়েটিভ কন্টেন্ট ডেভেলপমেন্ট করা, এটাই মূল চ্যালেঞ্জ। আপনি যতক্ষণ না ক্রিয়েটিভ কন্টেন্ট ডেভেলপ করতে পারবেন ততক্ষণ আপনি কন্টেন্ট মার্কেটিং ভালো করতে পারবেন না। তাহলে আপনার যেই কন্টেন্ট কাস্টমারদের মনোযোগ নিতে পারে, কাস্টমারদের মনোযোগ, কাস্টমারদেরকে আকর্ষণ করতে পারে, সেটাই হলো গুড কন্টেন্ট। তাহলে কন্টেন্টটা মানে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আপনাকে এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। এখন কন্টেন্ট মার্কেটিংয়ের সুযোগ, তাই না? তো কন্টেন্ট মার্কেটিংয়ের সুযোগ, কন্টেন্ট মার্কেটিং তো আমরা আসলে অনেকভাবে করতে পারি। তো আমরা সো সুযোগ তো আপনি পাবেনই, আপনি যখন ক্রিয়েটিভ থিঙ্কিং করবেন, ভিজুয়ালাইজ করবেন, তখন তো কনটেন্ট মার্কেটিং আপনি করতে পারবেন। কনটেন্ট মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুযোগ হলো সোশ্যাল মিডিয়াতে অনেক হাজার হাজার লাখ লাখ কাস্টমার বিচরণ করে সোশ্যাল মিডিয়াতে অল টাইম। তাহলে এই কন্টেন্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার কাস্টমারদেরকে কানেক্ট করে, এঙ্গেজড করে, তার সাথে রিলেশনশিপ তৈরি করে তাকে কিন্তু আপনি লয়াল কাস্টমার তৈরি করতে পারবেন। সো এটা কিন্তু কনটেন্ট মার্কেটিং দিয়ে সম্ভব, কিন্তু ফিজিক্যালি এটা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, অনেক রিসোর্সের প্রয়োজন হবে। কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট দিয়ে অনেক কাস্টমারকে আপনি সহজে কানেক্টেড করতে পারেন এবং তাদের সাথে আপনি ফাইনালি রিলেশনশিপ তৈরি করতে পারেন। সেটাকে আমরা বলছি কন্টেন্ট মার্কেটিংয়ের সুযোগ। এখন আমরা আলোচনা করব যে কন্টেন্ট মার্কেটিংয়ের ভবিষ্যৎ। কন্টেন্ট মার্কেটিংয়ের ভবিষ্যৎটা আসলে এটা অনেক ব্যাপক, কারণ এটা ভবিষ্যতে আমরা যখন কোয়ান্টাম মার্কেটিং করব, সো কোয়ান্টাম মার্কেটিংয়ে আমরা অনেক বেশি তথ্য প্রযুক্তি আমরা ইউজ করব। তাহলে অনেক বেশি যখন তথ্য প্রযুক্তি ইউজ করব, তখনও তথ্য প্রযুক্তি ইউজ করলেও কন্টেন্ট মার্কেটিং কিন্তু অনেক বড় ধরনের ইম্প্যাক্ট তৈরি করবে। কারণ কন্টেন্ট মার্কেটিং আসলে মানুষের মনকে, মানুষের হৃদয়কে নাড়া দেয়, মানুষের ব্রেনে প্রোডাক্ট এবং সার্ভিসের একটা অবস্থান তৈরি করে দেয়। তো সেই জন্য কন্টেন্ট মার্কেটিংয়ের ব্যাপক কিন্তু প্রভাব রয়েছে। এবং কন্টেন্ট মার্কেটিংয়ের যদি আমরা বলি যে এটার ভ্যালু আসলে এটা মেজার করে আসলে এটাকে, কারণ এটার ভ্যালুটা অনেক। একটা ভালো কন্টেন্টের কারণে Business ডেভেলপমেন্টটা অনেক ডেভেলপমেন্ট হবে, ওকে। এবং এটা আসলে খুব ছোটোভাবে মেজার করে যাবেন, এটা বড় স্কেলে আমাদেরকে মেজার করতে হবে, কারণ একটা কন্টেন্ট আপনার কোটি কোটি মানুষকে কিন্তু আপনার নাড়া দিবে। সো এই কোটি কোটি কাস্টমাররা আপনার সাথে কানেক্ট হবে, আপনার প্রোডাক্টের সাথে এঙ্গেজমেন্ট হবে, ব্র্যান্ডের সাথে এঙ্গেজমেন্ট হবে, সার্ভিসের সাথে এঙ্গেজমেন্ট হবে, এবং তারা যদি ওই কন্টেন্টটা পছন্দ করে তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে সেলসে কনভার্ট হবে এবং বহু গুণে সেলস ডেভেলপমেন্ট হবে, সেলসের গ্রোথ হবে, প্রফিটেবিলিটি বেড়ে যাবে। তো that's why content মার্কেটিংয়ের ভ্যালু কিন্তু অপরিসীম, এটা আসলে খুব সহজে মেজার করার মতো না। এখন কন্টেন্ট মার্কেটিংয়ের প্রভাব তৈরি, যেটা আমরা বলছিলাম যেটা আসলে আপনার ক্রিয়েটিভ কন্টেন্ট হলে আপনি খুব বেশি প্রভাব তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা এই আমি যেটা বলেছিলাম যে আপনার কন্টেন্ট নয়, কানেকশন নয়, relationship marketing is the king. অর্থাৎ আপনি কন্টেন্ট ডেভেলপ করবেন এবং কন্টেন্ট কী জন্য ডেভেলপ করবেন উদ্দেশ্য কিন্তু একটাই, এবং আপনার ভালো কন্টেন্ট ডেভেলপ করার উদ্দেশ্য একটাই, সেটা কি? সেটা হচ্ছে কাস্টমারদের অ্যাটেনশন নেওয়া, কাস্টমারদের সাথে কানেক্টিভিটি তৈরি করা এবং কাস্টমারদের সাথে গুড রিলেশনশিপ তৈরি করা। এবং এই বিষয়ে আমরা আমাদের পরবর্তী সেশনগুলিতে আরও ডিটেল আলাপ আলোচনা করব। আশা করি আপনারা পরবর্তী সেশনগুলিতে মনোযোগী হবেন এবং আমাদের 27টি সেশনে আপনারা পার্টিসিপেট করবেন। আপনি যদি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলস নিয়ে এক্সপার্ট হতে চান, আমি আশা করি আপনাদের সেশন 1 থেকে 27 সেশন পর্যন্ত প্রত্যেকটা সেশনে আপনি ভিডিওগুলি ভালোভাবে দেখবেন, সেশনে পার্টিসিপেট করবেন। অবশ্যই আশা করি অবশ্যই আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসে এক্সপার্ট হবেন এবং আপনি যে কোনো লেভেলের মার্কেটিং করে আপনি আপনার বিজনেসে একটি অন্য উচ্চতায় আপনি নিয়ে যেতে পারবেন এবং সাস্টেনেবল Business আপনি এনশিওর করতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
Institute of Learning and Development এ আপনাকে স্বাগতম। দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করতে এবং নিয়মিত ট্রেনিং রিসোর্স পেতে ILD র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি